সাথে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের তাওয়াক্কাল ব্র্যান্ডের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। কটন পার্টি ওয়্যার কালেকশন হবে। ক্যাটালগের নাম হচ্ছে তাওয়াক্কালের জারকা ক্যাটালগ থেকে স্পেশাল এডিশন, এমব্রয়ডারি লনের মধ্যে হেভি ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা ছবি এখানে বই দেওয়া আছে, এটা বুকের মধ্যে আপনার সবগুলো ছবি আছে। তাছাড়া প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পাবেন। তো এক এক করে আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দেবো। শপে আসতে পারেন, শপের অ্যাড্রেস ডিটেল এখানে লেখা আছে। শপের নাম হচ্ছে JS trading. আর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে এই কালারটাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্যাটালগটা, প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা এরকম ক্যাটালগ পাবেন। ডিজাইন নম্বরটা হচ্ছে 9127। তাওয়াক্কালের জারকা ক্যাটালগ থেকে embroidery lawn special edition, 100% original Pakistani collection হবে। কটন লাক্সারির মধ্যে এই ড্রেসগুলো নিতে পারেন। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে, এটা হেভি ওয়ার্কের মধ্যে পুরো ড্রেসগুলো হবে। চিকেন কারি টাইপের কাটওয়ার্ক ডিজাইন করা আছে। নিচের প্যানেলটা হচ্ছে অর্গানজা কাটওয়ার্কের মধ্যে টার্সাল ওয়ার্ক করা আছে, আর এখানে কিছুটা ফয়েল ওয়ার্ক করা আছে। নেকের পোর্শনটা হবে এটা branded party wear collection, genuine Tawakkal branded হবে। খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা। স্লিভস পার্টটা আপনারা ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন, ফুল স্লিভ হবে না, ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। আর এটার সাথে প্যান্টটা হচ্ছে এটা এক কালারের মধ্যে ফুল কটন, 2.75 গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। ওড়নাটা হচ্ছে প্রিন্টেড অর্গানজা কাটওয়ার্ক দুপাট্টা, পুরোটা প্রিন্টের মধ্যে হবে। আর ওড়না দুই পাশে এরকম করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। পরবর্তী ডিজাইনটা দেখিয়ে দেবো। যারা অর্ডার করবেন এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে 9128, 9128 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার পিচ কালারের মধ্যে হবে। এটা হচ্ছে জামার ফুল ভিউটা হবে। এটা লেন্থ হচ্ছে 45 লেন্থ হবে, বডি আপনার 48 পর্যন্ত সর্বোচ্চ করতে পারবেন। লেন্থ হচ্ছে 45, বডি হচ্ছে 48। এটা হচ্ছে অ্যাপ্লিক ডিজাইন করা আছে, মাল্টি সুতার কাজ করা, সাথে সিকোয়েন্সের কাজ করা হবে। নেকের কাজটা হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্ক করা, পার্ল ওয়ার্ক করা আছে, খুবই গর্জিয়াসের মধ্যে হবে। ব্যাক সাইড এটারও প্লেন হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভের কাছাকাছি। এটা হচ্ছে ফুল স্লিভ হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা ভারী কাজের মধ্যে। আর ওড়নাটা হচ্ছে এক কালার অর্গানজার মধ্যে, পুরোটা হেভি ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা কালারের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস ওড়না, প্রিন্ট হবে না, সম্পূর্ণ কাজ করা, কাটওয়ার্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা হেভি ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 9124। অর্ডারের নিয়ম, প্রাইস একটু পরে জানিয়ে দিব, সবগুলো ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালারে হবে, পিঙ্ক কালারের মধ্যে, পুরোটা party wear collection, cotton luxury party wear collection হবে। দেখতে পাচ্ছেন পুরো ড্রেসের মধ্যে আপনার কিছুটা হ্যান্ড ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে নেকের পোর্শনটা গর্জিয়াস ডিজাইনের মধ্যে, ব্যাক সাইডটা প্লেন। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, প্যান্টের কাপড়টা হবে এটা।
ওড়নাটা হচ্ছে প্রিন্টেড অর্গানজা কাটওয়ার্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টাটা অর্গানজার মধ্যে। এটা হচ্ছে 100% অরিজিনাল পাকিস্তানি এই কালেকশনগুলো দেখাচ্ছি, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 9131, 9131 হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটার লেন্থ আপনার 45-এর উপরে হবে, আর বডি এটারও 46 পর্যন্ত সর্বোচ্চ করতে পারবেন, 46 পর্যন্ত সর্বোচ্চ করতে পারবেন। নিচের পোর্শন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্গানজার মধ্যে টার্সেল ওয়ার্ক করা আছে, আর এটা হচ্ছে চিকেন কারি টাইপের কাজ করা হবে। নেকের ডিজাইনটা হয় এরকম, তাওয়াক্কালের ট্যাগ দেওয়া আছে। জেনুইন পাকিস্তানি কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে এসে দেখে নিতে পারবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে প্রিন্টের মধ্যে কোটা অর্গানজা টাইপের ওড়নাটা হবে, গর্জিয়াস এবং বড় ওড়না হবে। আঁচল পাটের ডিজাইনটা হবে এটা। ওড়না, প্রত্যেকটার ওড়না কিন্তু অনেক বড় হবে, যেগুলো অরিজিনাল ড্রেস পাবেন ওগুলো ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকে। নেক্সট হচ্ছে আপনার ডিপ ম্যাজেন্টা টাইপের এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 9126, 9126 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে আমার ফুল ভিউটা হবে এটা, এটারও লেন্থ আপনার 44-5 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ 48 পর্যন্ত করতে পারবেন। চিকেন কারি টাইপের কাজ করা আছে, হেভি ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, একদমই ফিনিশিং কাজ করা আছে, কাটওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট ফিল ওয়ার্ক করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওড়নাটা হচ্ছে শিফন, শিফন ব্ল্যাকের মধ্যে ছিটা ওয়ার্ক করা আছে। ওড়নার দুই পাশে এরকম করে আপনার হেভি ওয়ার্ক করা হবে। ওড়নাটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে। তো এই ড্রেসগুলো প্রাইস হচ্ছে 5100 টাকা, 5100 টাকা হবে এই ড্রেসগুলোর প্রাইস। লাস্ট এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি 9133। যারা অর্ডার করবেন এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে যে আমার ফুল ভিউটা হবে, এটা সামনের পার্ট, নেকের দিকে আপনার হেভি ওয়ার্ক করা আছে, নিচের দিকে আপনার গর্জিয়াস কাজ করা। প্রাইস ফিক্সড হবে 5100 করে। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইডটা প্লেন হবে। Cotton luxury Pakistani party wear collection. এগুলো কপি ভার্সন কপি মার্কেটে আপনারা পাবেন না, যদিও পান এগুলোর প্রাইসটা কিন্তু অর্ধেকের চেয়েও কম হবে, 1500, 1600, 2000 টাকা করে পাবেন। পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো হবে, branded Pakistani party wear collection, printed silk, soft সিল্কের মধ্যে অন্য দুই পাশে এরকম করে কাজ করা হবে। প্রাইস ফিক্সড হবে 5100 টাকা করে। আমাদের শপে আসলেও এই দাম, অনলাইনে অর্ডার করলেও এই দাম। যারা অনলাইনে এসে নিতে, ফেসবুক শপে এসে নিতে চান এখানে চলে আসবেন। JS Trading হচ্ছে শপের নাম, ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এখানে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায় লিফটের 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ঢাকায় যারা নিতে চান ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও আপনাকে অবশ্যই অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপে অনেক ধরনের কালেকশন পাবেন, স্টিচ, আনস্টিচ, সাদাবাহার, বিন সাইড, নোটস, তাওয়াক্কাল সহ আনস্টিচ কালেকশন, স্টিচের মধ্যে আপনার বিন সাইড, আগানো সহ অন্যান্য সব রকম কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।